আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আরব কান্ট্রিতে যারা নতুন আসছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। নার অর্থাৎ আগুন, আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। শামা অর্থাৎ আকাশ, আরবিতে সামা এর বাংলা অর্থ হচ্ছে আকাশ। সাজার অর্থাৎ গাছ, আরবিতে সাজার এর বাংলা অর্থ হচ্ছে গাছ। নূর অর্থাৎ আলো, আরবিতে নূর এর বাংলা অর্থ হচ্ছে আলো। দুলাব অর্থাৎ আলমারি, আরবিতে দুলাব এর বাংলা অর্থ হচ্ছে আলমারি। জাবাল অর্থাৎ পর্বত, আরবিতে জাবাল এর বাংলা অর্থ হচ্ছে পর্বত। মাদিনা অর্থাৎ নগর, আরবিতে মাদিনা এর বাংলা অর্থ হচ্ছে নগর। গুরফা অর্থাৎ কক্ষ, আরবিতে গুরফা এর বাংলা অর্থ হচ্ছে কক্ষ। গাছ অর্থাৎ গ্যাস, আরবিতে গাছ এর বাংলা অর্থ হচ্ছে গ্যাস। শিহাব অর্থাৎ উল্কা, আরবিতে শিহাব এর বাংলা অর্থ হচ্ছে উল্কা। যাও অর্থাৎ আবহাওয়া, আরবিতে যাও এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। ইলাল অর্থাৎ দিকে, আরবিতে ইলাল এর বাংলা অর্থ হচ্ছে দিকে। ইজহাব অর্থাৎ যাই, আরবিতে ইজহাব এর বাংলা অর্থ হচ্ছে যাই। ইয়াল্লাহ অর্থাৎ ঠিক আছে, আরবিতে ইয়াল্লাহ এর বাংলা অর্থ হচ্ছে ঠিক আছে। জুলমা অর্থাৎ অন্ধকার, আরবিতে জুলমা এর বাংলা অর্থ হচ্ছে অন্ধকার। নাহার অর্থাৎ নদী, আরবিতে নাহার এর বাংলা অর্থ হচ্ছে নদী। হাবিল অর্থাৎ দড়ি, আরবিতে হাবিল এর বাংলা অর্থ হচ্ছে দড়ি। নুস অর্থাৎ অর্ধেক, আরবিতে নুস এর বাংলা অর্থ হচ্ছে অর্ধেক। মাসুরা অর্থাৎ পাইপ, আরবিতে মাসুরা এর বাংলা অর্থ হচ্ছে পাইপ। ইত্তেফাক অর্থাৎ চুক্তি, আরবিতে ইত্তেফাক এর বাংলা অর্থ হচ্ছে চুক্তি। বিরকা অর্থাৎ পুকুর, আরবিতে বিরকা এর বাংলা অর্থ হচ্ছে পুকুর। আর্থ অর্থাৎ পৃথিবী, আরবিতে আর্থ এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। তরিক অর্থাৎ রাস্তা, আরবিতে তরিক এর বাংলা অর্থ হচ্ছে রাস্তা। হেলো অর্থাৎ দারুণ, আরবিতে হেলো এর বাংলা অর্থ হচ্ছে দারুণ। মালিশ অর্থাৎ মাফ করবেন, আরবিতে মালিশ এর বাংলা অর্থ হচ্ছে মাফ করবেন। দুস্তুর অর্থাৎ সংবিধান, আরবিতে দুস্তুর এর বাংলা অর্থ হচ্ছে সংবিধান। কুবরি অর্থাৎ সেতু, আরবিতে কুবরি এর বাংলা অর্থ হচ্ছে সেতু। বুজুরা অর্থাৎ শিশু, আরবিতে বুজুরা এর বাংলা অর্থ হচ্ছে শিশু। ফাকাত অর্থাৎ শুধুমাত্র, আরবিতে ফাকাত এর বাংলা অর্থ হচ্ছে শুধুমাত্র। উর্বুদ অর্থাৎ বাধা, আরবিতে উর্বুদ এর বাংলা অর্থ হচ্ছে বাধা। সার্ফ অর্থাৎ খুচরা, আরবিতে সার্ফ এর বাংলা অর্থ হচ্ছে খুচরা। জাইতুন অর্থাৎ জলপাই, আরবিতে জাইতুন এর বাংলা অর্থ হচ্ছে জলপাই।
সাত অর্থাৎ ঘড়ি, আরবিতে সাত এর বাংলা অর্থ হচ্ছে ঘড়ি। আসাস অর্থাৎ আসবাবপত্র, আরবিতে আসাস এর বাংলা অর্থ হচ্ছে আসবাবপত্র। অরাগা অর্থাৎ কাগজ, আরবিতে অরাগা এর বাংলা অর্থ হচ্ছে কাগজ। খেদমা অর্থাৎ সেবা, আরবিতে খেদমা এর বাংলা অর্থ হচ্ছে সেবা। সুবার অর্থাৎ দুলা, আরবিতে সুবার এর বাংলা অর্থ হচ্ছে দুলা। জাজিরা অর্থাৎ দ্বীপ, আরবিতে জাজিরা এর বাংলা অর্থ হচ্ছে দ্বীপ। খাদেম অর্থাৎ সেবক, আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। খাদ্দামা অর্থাৎ কাজের মেয়ে, আরবিতে খাদ্দামা এর বাংলা অর্থ হচ্ছে কাজের মেয়ে। মিন আন্তা অর্থাৎ আপনি কে, আরবিতে মিন আন্তা এর বাংলা অর্থ হচ্ছে আপনি কে। আনা আখু অর্থাৎ আমার ভাই, আরবিতে আনা আখু এর বাংলা অর্থ হচ্ছে আমার ভাই। মিন হুয়া অর্থাৎ সে কে, আরবিতে মিন হুয়া এর বাংলা অর্থ হচ্ছে সে কে। তাল হিনা অর্থাৎ এদিকে আসুন, আরবিতে তাল হিনা এর বাংলা অর্থ হচ্ছে এদিকে আসুন। হুয়া ইজি অর্থাৎ সে আসছে, আরবিতে হুয়া ইজি এর বাংলা অর্থ হচ্ছে সে আসছে। আলহিন রু অর্থাৎ এখন যাও, আরবিতে আলহিন রু এর বাংলা অর্থ হচ্ছে এখন যাও। আনা যাই অর্থাৎ আমি আসতেছি, আরবিতে আনা যাই এর বাংলা অর্থ হচ্ছে আমি আসতেছি। আনা জিত অর্থাৎ আমি এসেছি, আরবিতে আনা জিত এর বাংলা অর্থ হচ্ছে আমি এসেছি। আনা বাজি অর্থাৎ আমি আসব, আরবিতে আনা বাজি এর বাংলা অর্থ হচ্ছে আমি আসব। আনা গুল অর্থাৎ আমি বলবো, আরবিতে আনা গুল এর বাংলা অর্থ হচ্ছে আমি বলবো। ফতুর অর্থাৎ সকালের নাস্তা, আরবিতে ফতুর এর বাংলা অর্থ হচ্ছে সকালের নাস্তা। গাদা অর্থাৎ দুপুরের খাবার, আরবিতে গাদা এর বাংলা অর্থ হচ্ছে দুপুরের খাবার। আশা অর্থাৎ রাতের খাবার, আরবিতে আশা এর বাংলা অর্থ হচ্ছে রাতের খাবার। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। দিজাস অর্থাৎ মুরগি, আরবিতে দিজাস এর বাংলা অর্থ হচ্ছে মুরগি। তাপ অর্থাৎ কষ্ট, আরবিতে তাপ এর বাংলা অর্থ হচ্ছে কষ্ট। উসাক অর্থাৎ ময়লা, আরবিতে উসাক এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। ফতুরা অর্থাৎ রশিদ, আরবিতে ফতুরা এর বাংলা অর্থ হচ্ছে রশিদ। বিন্ত অর্থাৎ মেয়ে, আরবিতে বিন্ত এর বাংলা অর্থ হচ্ছে মেয়ে। তিজারা অর্থাৎ ব্যবসা, আরবিতে তিজারা এর বাংলা অর্থ হচ্ছে ব্যবসা। ফতুর অর্থাৎ সকালের নাস্তা, আরবিতে ফতুর এর বাংলা অর্থ হচ্ছে সকালের নাস্তা। গাদা অর্থাৎ দুপুরের খাবার, আরবিতে গাদা এর বাংলা অর্থ হচ্ছে দুপুরের খাবার। আশা অর্থাৎ রাতের খাবার, আরবিতে আশা এর বাংলা অর্থ হচ্ছে রাতের খাবার। মাতাম অর্থাৎ হোটেল, আরবিতে মাতাম এর বাংলা অর্থ হচ্ছে হোটেল। শরাব অর্থাৎ পান করা, আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা।
লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। লাহাম দিজাস অর্থাৎ মুরগির মাংস, আরবিতে লাহাম দিজাস এর বাংলা অর্থ হচ্ছে মুরগির মাংস। লাহাম গানাম অর্থাৎ খাসির মাংস, আরবিতে লাহাম গানাম এর বাংলা অর্থ হচ্ছে খাসির মাংস। লাহাম বাক্কার অর্থাৎ গরুর মাংস, আরবিতে লাহাম বাক্কার এর বাংলা অর্থ হচ্ছে গরুর মাংস। ফন্দুক অর্থাৎ আবাসিক হোটেল, আরবিতে ফন্দুক এর বাংলা অর্থ হচ্ছে আবাসিক হোটেল। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। খবুজ অর্থাৎ রুটি, আরবিতে খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। হালিব অর্থাৎ দুধ, আরবিতে হালিব এর বাংলা অর্থ হচ্ছে দুধ। সুক্কার অর্থাৎ চিনি, আরবিতে সুক্কার এর বাংলা অর্থ হচ্ছে চিনি। ময়া অর্থাৎ পানি, আরবিতে ময়া এর বাংলা অর্থ হচ্ছে পানি। সাই অর্থাৎ চা, আরবিতে সাই এর বাংলা অর্থ হচ্ছে চা। খেয়ার অর্থাৎ শশা, আরবিতে খেয়ার এর বাংলা অর্থ হচ্ছে শশা। ফিজিল অর্থাৎ মূলা, আরবিতে ফিজিল এর বাংলা অর্থ হচ্ছে মূলা। বাজেনজান অর্থাৎ বেগুন, আরবিতে বাজেনজান এর বাংলা অর্থ হচ্ছে বেগুন।
সিমুন অর্থাৎ শিম, আরবিতে সিমুন এর বাংলা অর্থ হচ্ছে সিম। বামিয়া অর্থাৎ ঢেঁড়স, আরবিতে
বামিয়া এর বাংলা অর্থ হচ্ছে ঢেঁড়স। আসান অর্থাৎ কারণ, আরবিতে আসান এর বাংলা অর্থ হচ্ছে কারণ। মুমকিন অর্থাৎ মনে হয়, আরবিতে মুমকিন এর বাংলা অর্থ হচ্ছে মনে হয়। আকিদ অর্থাৎ নিশ্চিত, আরবিতে আকিদ এর বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। আবগা অর্থাৎ প্রয়োজন, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে প্রয়োজন। দুব্বা অর্থাৎ মোটা, আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে মোটা। বাতাতিস অর্থাৎ গোলালু, আরবিতে বাতাতিস এর বাংলা অর্থ হচ্ছে গোলালু। কুরুম অর্থাৎ বাঁধাকপি, আরবিতে কুরুম এর বাংলা অর্থ হচ্ছে বাঁধাকপি। জাহারা অর্থাৎ ফুলকপি, আরবিতে জাহারা এর বাংলা অর্থ হচ্ছে ফুলকপি। দুব্বা অর্থাৎ লাউ বা কদু, আরবিতে দুব্বা এর বাংলা অর্থ হচ্ছে লাউ বা কদু। খাদেম অর্থাৎ সেবক, আরবিতে খাদেম এর বাংলা অর্থ হচ্ছে সেবক। খেদমা অর্থাৎ সেবা বা সার্ভিস, আরবিতে খেদমা এর বাংলা অর্থ হচ্ছে সেবা বা সার্ভিস। দাউম অর্থাৎ ডিউটি, আরবিতে দাউম এর বাংলা অর্থ হচ্ছে ডিউটি। দম অর্থাৎ রক্ত, আরবিতে দম এর বাংলা অর্থ হচ্ছে রক্ত। সার অর্থাৎ চুল, আরবিতে সার এর বাংলা অর্থ হচ্ছে চুল। জুয়া অর্থাৎ ভিতরে, আরবিতে জুয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে। তাল অর্থাৎ আস, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আস।
রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। এমসি অর্থাৎ চলো, আরবিতে এমসি এর বাংলা অর্থ হচ্ছে চলো।
সুগুল অর্থাৎ কাজ, আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। শিল অর্থাৎ লও, আরবিতে শিল এর বাংলা অর্থ হচ্ছে লও। জিব অর্থাৎ দাও, আরবিতে জিব এর বাংলা অর্থ হচ্ছে দাও। মাফি অর্থাৎ নাই, আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে
নাই। ফি অর্থাৎ আছে, আরবিতে ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। নসিহা অর্থাৎ পরামর্শ, আরবিতে নসিহা এর বাংলা অর্থ হচ্ছে পরামর্শ। আগ্রাত অর্থাৎ মালামাল, আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালামাল। দাওয়া অর্থাৎ ওষুধ, আরবিতে দাওয়া এর বাংলা অর্থ হচ্ছে ওষুধ। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। খাফিফ অর্থাৎ হালকা, আরবিতে খাফিফ এর বাংলা অর্থ হচ্ছে হালকা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।